আমরা বলেছি শাপলা আমরা আইনগতভাবে পাই, শাপলা দিয়ে দেন, কথা শেষ। আইনগতভাবে পাওয়ার পরও আপনি শাপলা দিচ্ছেন না, তার মানে আপনি স্বেচ্ছাচারিতা করছেন। আপনি বলেছেন শাপলা দিব না, কিন্তু অন্য ব্যাখ্যাও দিব না, তার মানে আপনি কারো প্রভাবে প্রভাবিত হয়ে শাপলা প্রতীক আমাদের দিচ্ছেন না। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে এসব কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjisalom. মঙ্গলবার রাতে চাঁপাইনবাবগঞ্জ শহরের একটি রেস্তোরাঁয় জেলা ও উপজেলা কমিটির সমন্বয়ক সভার পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি নির্বাচন কমিশনকে মেরুদণ্ড সোজা করার আহ্বান জানিয়ে আরও বলেন, একটি স্বাধীন ও সাংবিধানিক প্রতিষ্ঠান হয়েও এই আচরণ করতে পারেন না। নির্বাচনের আগে একটি দলকে নৈতিক ও আইনগত প্রাপ্য মার্কা দিতেই যদি এ অবস্থা হয়, তাহলে এই নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখব কিভাবে, এমন প্রশ্ন রাখেন সারজিস। জেলা ও উপজেলা সমন্বয়ক সভায় চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রধান সমন্বয়কারী আলাউল হক সভার সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন NCP রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক ইমরান ইমন। এছাড়া জেলার জুলাই যোদ্ধা ও NCP র নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমউদ্দিন, নিউজ ডেস্ক।
ই আছে নাই।